বিসমিল্লাহির রহমানির রহিম। অনুষ্ঠানের শুরুতে আমি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকা ও ভাই বোন সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমার বক্তব্যের মূল বিষয় হচ্ছে শিক্ষা। একটি দেশ, একটি জাতির অগ্রগতির মূল চালিকা শক্তি হচ্ছে শিক্ষা। এই বিবেচনা থেকে বলা যায় শিক্ষা জাতির মেরুদণ্ড। অর্থাৎ একজন মানুষ যেমন মেরুদণ্ড সোজা হয়ে স্থিরভাবে দাঁড়াতে পারে, ঠিক তেমনই জীবন ভিত্তিমূল। উন্নয়ন অগ্রসর সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য শিক্ষার উপর নির্ভর করতে হবে। যে জাতি যত বেশি শিক্ষিত সে তত বেশি উন্নত, সভ্য, অগ্রসর। শিক্ষা আমাদের জন্মগত মৌলিক অধিকার বটে। আমাদের দেশে ৫টি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, তার মধ্যে শিক্ষা একটি। শিক্ষা আমাদের জীবনে গুরুত্ব অপরিহার্য, ব্যাপক। মহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, জ্ঞান অর্জনের জন্য তোমরা শুধু চীন দেশে হলেও যাও। সামাজিক নৈতিকতা গুণাবলী সদাই করতে শিক্ষার কোনো বিকল্প নেই। মন মানসিকতা উৎকর্ষ করতে পারে শিক্ষার মাধ্যমে। একটি কূপবাতি যেমন তাহার পার্শ্ববর্তী এলাকাকে আলোকিত করে তোলে, ঠিক তেমনই একজন শিক্ষিত মানুষ তার সমাজ, রাষ্ট্র, পরিবারকে আলোকিত করে তুলতে পারে এবং সুবিধা বঞ্চিত মানুষগুলো একটি শিক্ষার আলোকে আলোকিত হয়ে উঠতে পারে। পরিশেষে বলা যায় আমাদের জীবনে শিক্ষার গুরুত্ব ব্যাপক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।